বন্যার জলমগ্ন আরামবাগ মহকুমার মানুষের মুখে যখন দুশ্চিন্তার ছাপ, ঠিক তখনই আশার আলো হয়ে উঠেছে মায়াপুরে গড়ে ওঠা হুগলি গ্রামীণ পুলিশের কমিউনিটি কিচেন। শত শত মানুষ এখানে পাচ্ছেন রান্না করা খাবার। শুধু খাবার নয়, যেন পৌঁছে যাচ্ছে সহানুভূতি আর সম্মান। এই উদ্যোগের নেপথ্যে রয়েছেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন, যিনি গোটা প্রক্রিয়াটি নিজের তত্ত্বাবধানে পরিচালনা করছেন। স্থানীয় পর্যায়ে দিনরাত পরিশ্রম করে চলেছেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং এবং হরিণখোলা ক্যাম্প ইনচার্জ অনিমেষ বাবু। তারা জানান, তারা শুধু খাবার নয়, মানুষের মনে ভরসাও পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এই কর্মকাণ্ড সরাসরি তদারক করছেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, যিনি নিয়মিত উপস্থিত থেকে সবকিছু পর্যবেক্ষণ করছেন। মঙ্গলবার এই কিচেন ঘুরে দেখে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার হাতে খাবার পেয়ে অনেকেই অভিভূত। এই উদ্যোগ প্রমাণ করে প্রশাসনও হতে পারে মানুষের পাশে দাঁড়ানো এক নিবেদিত পরিবার।
জুতোটা তোলুন, জুতোটা তোলুন, ওপর থেকে একটু ওপর থেকে নাও, কিছু করার নাই, উঠেই যাচ্ছে। হুম, তুমি চলে তুমি চলে
আমাদের একটু ওই যেরকম আশপাশের অঞ্চলগুলো ভালোই জল উঠেছে এবং কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছিলেন, সরজমিনে দেখে গেছেন এবং তার জন্য যারা বন্যা পীড়িত তারা তাদের স্বাভাবিকভাবে তাদের রান্না, খাওয়া দাওয়া সব কিছুই বিপর্যস্ত।
জোরে স্যার।
তো যেটুকু আমরা হুগলি গ্রামীণ পুলিশের আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কমলাশিস সেন আইপিএস এর তত্ত্বাবধানে যেটুকু সম্ভব আমরা সেটুকু করছি।
কদিন চলবে আর?
দেখি বন্যার প্রকোপটা যতদিন আছে ততদিন আমরা চালাব।
আর গতবার বন্যায় কিন্তু একটা পুলিশের বিরাট ভূমিকা দেখা গিয়েছিল। এবারও যা বর্ষা এবং যেভাবে জল ছাড়ছে ডিভিসি, আবারও বন্যা হতে পারে। খানাগুলো তো হয়েছে, তো এবারও কি মানে পুলিশ রেডি আছে?
একদম একদম। আমরা আমাদের আগের বছর আমাদের পুরো স্বতঃস্ফূর্ত আমরা যেভাবে সাহায্য পেয়েছি, বিভিন্ন মানুষের একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পেয়েছি। আমরা যখনই তাদের কাছে গেছি, তাদের বিপদে আপদে দাঁড়িয়েছি বন্যা কবলিত এলাকাগুলোতে। তো ওটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন। এবছরও আমরা আশা করি যাতে বন্যা না হয়, কিন্তু যদি হয় আমরা একদম তৎপরতার সাথে নেব।
হ্যাঁ স্যার, গতকাল এখানে মুখ্যমন্ত্রী নাম- নামলেন, মানে আপনাদের কমিউনিটি কিচেনে হুগলি জেলা আহ, গ্রাম পুলিশ, এবং তিনি খাওয়ালেন। আপনাদের যে উদ্যোগটা টোটাল এখানে এসেছিলেন, তো আপনারা কি এটা সার্থক মনে করছেন?
একটা আহ, এখানে যারা বন্যা পীড়িত, যারা এখানে খাচ্ছিল, তাদের কাছে আহ, একটা এই কঠিন মুহূর্তে তাদের পাশে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়ান, তাদের একটা তো প্রেরণা দেবেই তাদেরকে। এই আহ, আমাদের এখানে বন্যা কবলিত এলাকা, তো এইখানকার মানুষরা এই লড়াই করার নতুন শক্তি পাবে।
ঠিক আছে, thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।